এমনিতে তার কাজের সংখ্যা হাতে গোনা, সেগুলোও করেন বেছে বেছে। তার ওপর তিনি থাকেন দূর বিলেতে। বছরে এক দুবার ঢাকায় আসেন অল্প সময়ের জন্য। সেই ফাঁকে নির্মাতাদের অনুরোধে এক দুটি বিশেষ নাটক বিজ্ঞাপনে দেখা মেলে তার মুখ, তাতেই করেন বাজিমাত। টেলিফিল্ম নাটক কিংবা অল্প কয়েক সেকেন্ডের বিজ্ঞাপন, যেখানে যতটুকু অভিনয় করেন তিনি, ততটুকুই মুগ্ধ হয়ে দেখে তার ভক্ত অনুরাগীরা। কার কথা বলছি এতক্ষণে বুঝে ফেলার কথা। হ্যাঁ, আর কেউ নয়, বলছি মিষ্টি মেয়ে অগ্নিলার কথা, যার পুরো নাম প্রিয়াঙ্কা অগ্নিলা ইকবাল। বিলেতে তাকে প্রিয়াঙ্কা আর দেশে তাকে অগ্নিলা নামে সবাই চেনে। ইকবাল শব্দটি যুক্ত হয়েছে তার বাবার নাম থেকে। ক্লোজ আপ কাছে আসার গল্পের কথাবন্ধু মিথিলার মিথিলা, একসময়ের ভালোবাসার টিভি, একুশের বিপ্রদীপ নাটকের দীপা কিংবা আধুনিক সংস্করণের তোমার আমার প্রেম নামের টেলিছবিতে অর্থী চরিত্রে অভিনয় করা যে মেয়েটিকে আপনি চেনেন, সেই তিনিই প্রিয়াঙ্কা অগ্নিলা ইকবাল। অগ্নিলাকে নিয়ে মানুষের রহস্যের শেষ নেই। এত ভালো ও প্রতিষ্ঠিত অভিনেত্রী হবার পরেও কেন তিনি টিভি নাটকে নিয়মিত হচ্ছেন না? কেন তার অভিনীত নাটক এত কম? আসলে কার সাথে কই থাকেন তিনি? এর আগে এত অল্প বয়সে কিভাবে হয়ে উঠেছিলেন সকলের প্রিয় মুখ? এই প্রশ্নগুলো মাঝে মধ্যেই ওঠে। চলুন এসবের রহস্য ভেদ করার চেষ্টা করি। ছোটবেলা থেকেই ভীষণ পড়ুয়া অগ্নিলার ছিল চারপাশের সবকিছুতে ভীষণ আগ্রহ। অনুসন্ধানী চোখে খুঁজে ফিরেন না জানা হাজারো প্রশ্নের উত্তর। চিত্রশিল্পী বাবা সৈয়দ ইকবাল ও মা শাহানা ইকবাল তাদের একমাত্র মেয়ের এই আগ্রহে খুব খুশি। মেয়ের হাতে তারা তুলে দিলেন সুনীল গঙ্গোপাধ্যায়, হুমায়ুন আহমেদ, জাফর ইকবাল, ইন্দিরা প্রিয়দর্শিনী। মিষ্টি হাসির এই মেয়েটি স্বপ্ন দেখতেন মাদাম কুরি হবেন। কাউকে কিচ্ছু না জানিয়ে নিউ মার্কেট থেকে এক গাদা টেস্ট টিউব স্পিরিট এনে পড়ার ঘরটিকে ছোটখাটো একটি ল্যাবরেটরি বানিয়ে ফেললেন। কিন্তু সে স্বপ্নেও জল ঢেলে দিল একটি দুর্ঘটনা। খুব মনোযোগী হয়ে পরীক্ষা নিরীক্ষা চালাতে গিয়ে স্পিরিট ছিটকে এসে লাগল মুখে। এখানে শখ মিটে গেল ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবার। কিন্তু এতটুকু দমে যাননি তিনি। গদবাঁধা নোট বইয়ের নোট মুখস্থ না করে নিজের ভাষায় লিখতে পছন্দ করতেন। ক্লাস 8-এ পড়ার সময় স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণীর দিন মার্চেন্ট অব ভেনিসের পোর্সিয়া চরিত্রে অভিনয় করে সবাইকে চমকে দেন। শূন্য দশকের শুরুর দিকে 2001 সালে টিভি নাটকে অগ্নিলার অভিষেক হয় গিয়াসউদ্দিন সেলিম রচিত ও আবু সাইদ পরিচালিত স্বপ্ন সংকট নাটকের মাধ্যমে। অতঃপর অগ্নিলার দীপা হয়ে ওঠার গল্পটা খুব মজার। গ্রিন রোডের বাসায় ব্যালকনিতে বিকেল হলে মেতে উঠতেন প্রিয় কুকুর টমিকে নিয়ে। এই দৃশ্যটি ক্যামেরাবন্দি করলেন পাশের ফ্ল্যাটের এক শখের ফটোগ্রাফার নাসরিন আক্তার। তার বন্ধু ছিলেন নাট্যকার ও পরিচালক গিয়াসউদ্দিন সেলিম। টিনেজারদের বয়ঃসন্ধির নানা সমস্যা নিয়ে লেখা বিপ্রতীপ নাটকটির প্রধান চরিত্র দীপার জন্য তখন তিনি নতুন মুখ খোঁজ করছিলেন। নাসরিন আক্তারের তোলা ছবি দেখে অগ্নিলাকে মনে ধরল পরিচালকের। এক নাটকে অভিনয় করেই প্রিয় মুখ হয়ে উঠলেন ছোট পর্দার। তাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিলেন নির্মাতাদের অনেকেই। হাজারো তরুণের রাতের ঘুম কেড়ে নেওয়া লাস্যময়ী অগ্নিলাকে খ্যাতির মোহ ছুঁতে পারেনি এতটুকু।
ভবিষ্যৎ গড়ার স্বপ্নে বিভোর হয়ে আলোছায়ার ভুবন ছেড়ে সপরিবারে পাড়ি জমান কানাডায়। সেখানে অগ্নিলা ভর্তি হলেন ইস্টার্ন স্কুল অব কমার্সে। মেধার সার রাখলেন অগ্নিলা কানাডাতেও। কানাডার হায়ার স্কুল ডিগ্রি OSDDতে ভালো রেজাল্টের জন্য Queen Elizabeth aim for the top scholarship এবং কানাডা সরকার থেকে অন্টারিও স্কলার অ্যাওয়ার্ড অর্জন করেন। এবার বিশ্ববিদ্যালয় ভর্তির পালা। 2006 সালে ভর্তি হলেন বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অব টরেন্টো আন্তর্জাতিক উন্নয়ন বিভাগে। দীর্ঘ প্রবাস জীবনের পর অগ্নিলা 2010 সালে ফিরে এসেছিলেন প্রিয় মৃত্তিকা, প্রিয়তম স্বদেশের টানে। কিন্তু কি আশ্চর্য, এতটুকু বদলাননি তিনি। 2001 সালে সেই লাজুক হাসিটি 10 বছর পর 2010 সালেও ছিল অমলিন। তার আরও 11 বছর পেরিয়ে এখনও অমলিনই রয়ে গেছে। পড়াশোনা শেষ হলেও অগ্নিলা এখনও কানাডা থেকে স্থায়ীভাবে দেশে ফিরেননি, বরং এখনও উড়াল পাখির মতো এই দেশে তো এই কানাডা। কখন কোথায় থাকেন তিনি নিজেও জানেন না। তবে অল্প সময়ের জন্য যখনই দেশে ফিরেন তখনই চেষ্টা করেন তার ভক্ত অনুরাগীদের জন্য কিছু কাজ করে যাবার। সেটা হতে পারে কোনো টেলিফিল্ম কিংবা নাটক, তাও না পারলে অন্তত একটা বিজ্ঞাপনে হলেও তিনি কাজ করে যান। বর্তমানে অগ্নিলা তার স্বামী নাবিল সহ পরিবার নিয়ে কানাডায় বেশ ভালোই আছেন। অভিনয়কে পেশা হিসাবে নিতে নারাজ এই মিষ্টি মেয়েটি মাস কয়েক আগে দেশে ফিরেছিলেন, আবার চলেও গেছেন। খুব সম্ভবত দেশে ফেরার অপেক্ষায় আবার ছটফটও করবেন, এরপর আবার আসবেন, দাঁড়াবেন ক্যামেরার সামনে, বিজ্ঞাপন চিত্র কিংবা নাটকে। এ যেন তার পাখি জীবন, আজ এ ডালে তো কাল অন্য ডালে। অবশ্য এমন জীবনই পছন্দ অগ্নিলার। অগ্নিলার এ জীবনের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আমাদের আজকের আয়োজন শেষ করছি। তবে যাবার আগে জানতে চাই, অগ্নিলা অভিনীত আপনার প্রিয় কাজ কোনটি? কোন কাজের জন্য মিষ্টি এই মেয়েটি নজর কেড়েছিল আপনার? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন অগ্নিলা অভিনীত আপনার প্রিয় যে কোনো একটি টেলিফিল্ম, নাটক অথবা বিজ্ঞাপনের নাম। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।